সুখে ভরবে আগামী দিন, পেনশন হবে সার্বজনীন, এই প্রতিপাদ্যকে সামনে রেখে মুন্সিগঞ্জের সদর উপজেলায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার অঙ্গীকার বাস্তবায়নে সার্বজনীন পেনশন স্কিম নিবন্ধন কার্যক্রমের শুভ উদ্বোধন করা হয়েছে। শনিবার সকালে সদর উপজেলা কার্যালয়ের মিলনায়তনে এই কার্যক্রমের উদ্বোধন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি munshiganj তিন আসনের সংসদ সদস্য ও ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের সংসদীয় স্থায়ী কমিটির সদস্য মোহাম্মদ ফয়সাল। বৈষম্যহীন সামাজিক কাঠামোয় সকল নাগরিকের, বিশেষ করে বয়স্ক জনগোষ্ঠীর আর্থিক সুরক্ষা নিশ্চিতকরণে উপজেলার দুইটি পৌরসভা ও নয়টি ইউনিয়নে উপজেলা প্রশাসনের আয়োজনে এই কার্যক্রম একযোগে অনুষ্ঠিত হবে। চার ক্যাটাগরিতে এই কার্যক্রমের আওতায় আসবেন প্রবাসী বাংলাদেশি, বেসরকারি চাকরিজীবী, সকর্ম ও অপ্রতিষ্ঠানিক কর্মী এবং স্বল্প আয়ের ব্যক্তিরা। এই কার্যক্রমের আওতায় আসতে পেরে খুশি উপকারভোগীরা। জেলা প্রশাসক মোহাম্মদ আবু জাফর রিপন এর সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুলিশ সুপার আসলাম খান, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা আফিফা খান, munshiganj পৌরসভার মেয়র চৌধুরী ফাহরিয়া আফরিন, মীরকাদিম পৌর মেয়র আব্দুস সালাম সহ পৌর কাউন্সিলরগণ, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানগণ, সরকারি বেসরকারি কর্মকর্তা, কর্মচারীবৃন্দ, ইউপি সদস্য, স্থানীয় সাংবাদিক ও সুধী সমাজ। Jitu Roy, news seventy one dot T V, Munshiganj.